আলহামদুলিল্লাহ, আজকে আমরা আরেকটা প্রজেক্টে কাজ করব। এইটা হচ্ছে 4 MP sound system colour camera plastic body. কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কাস্টমার মার্কেটে গিয়ে এই ক্যামেরা চয়েস করে নিয়ে এসেছে। এটা হচ্ছে একটা hard disk supported 4 MP 8 channel NVR। এটা কাস্টমার পছন্দ করে নিয়ে এসেছে। আমরা এখন এইটাকে ইনস্টলেশন করব। চলেন আমরা আমাদের প্রজেক্টে যাই।
আপনি কাম করেননি? কি কাম করেন আপনি? সওয়ালের চেহারা লাল টুকটুক হয়ে গেছে না, এখন কাম করেছে। ক্যামেরার কাম তো তোর গোষ্ঠী মারি ক্যামেরার কাম। এখন কি পাহাড় কি সুন্দর হয়েছে? পাহাড় পাহাড় এখনো গ্রিন হয় নাই। কি কন্ট্রাক্টর কি কি কাম করছেন এতক্ষণ আপনি? তারা দিন কোনো ক্ষতি না হয়ে গেলাম, সাবধান। লস খা কইব।
ফাইনালি আমাদের প্রথম এবং দ্বিতীয় ক্যামেরা ইনস্টলেশন কমপ্লিট। আমরা দোকান থেকে স্ট্যান্ড তৈরি করে নিয়ে গিয়েছি। প্রথম এবং সেকেন্ড ক্যামেরা কমপ্লিট। আসেন একটা মজার গল্প বলি। সেটা হলো, কাস্টমার আমাকে যখন তার বাড়িতে দেখানোর জন্য নিয়ে গেল যে এই বাড়িতে আমি এই কটা ক্যামেরা লাগাবো, তখন আমি কাস্টমারকে সাজেস্ট করেছিলাম বর্তমানের আপডেট আলট্রা সিরিজ, হিকভিশনের আলট্রা সিরিজ ক্যামেরাগুলো, সেগুলোর কোয়ালিটি এবং দূরত্ব খুবই ভালো, খুবই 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 ভালো। বর্তমান জামানার আপডেট হিসেবে আলট্রা সিরিজ ক্যামেরাটাই আমার পছন্দ ছিল। তো সেই হিসেবে আমি কাস্টমারকে রিকমেন্ড করলাম যে আপনি আলট্রা সিরিজ ক্যামেরা লাগান। তো ঠিক আছে, কাস্টমার আমাকে বলে কোটেশন দাও, কোটেশন দিলাম। কোটেশন দেওয়ার পরে আমি যে কোটেশন দিয়েছি কাস্টমারকে 4টে ক্যামেরার কোটেশন দিয়েছি। তো কাস্টমার মনে করলো যে আমি হয়তো এখান থেকে অনেক টাকা বেনিফিট করব ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো কাস্টমার আমাকে লাস্টে বললো ঠিক আছে আমি ক্যামেরা নিজে কিনে আনবো। বলতে ক্যামেরার সমস্ত সামান সে নিজে কিনে আনবে। যাক আলহামদুলিল্লাহ ভালো, কাস্টমারের উপরে তো কথা বলা যাবে না, যাও নিয়ে আসো। তো আমাকে বলে আমি কোন দোকান থেকে কিনবো? তাই বললাম যে অমুক দোকানে যাও। তো আমি দোকানের অ্যাড্রেস দিয়ে দিলাম, সে দোকান থেকে প্রোডাক্ট কিনে নিয়ে আসলো। সে দুইটা ক্যামেরা বেশি আনলো। তো আমি যে ক্যামেরার কোটেশন তাকে দিয়েছি ইনস্টলেশন সহকারে, আর সে 6টা ক্যামেরা নিয়ে এসে তার চাইতেও বেশি টাকা দিয়ে। বাট আমি তাকে সাপোর্ট এবং আমি তাকে কোটেশন দিয়েছিলাম আলট্রা সিরিজ ক্যামেরা, আর সে ক্যামেরা নিয়ে এসেছে 4 MP plastic made body. যাক আলহামদুলিল্লাহ লাগিয়ে দিই, বাট আমার পছন্দের বাইরে এই ক্যামেরা ছিল।
কাস্টমারের বাল পাকনামের কারণে কাস্টমার নিজেই ধরা খেলো। কাস্টমারকে বা কাস্টমার যদি আমার সাথে বা আমার উপর ডিপেন্ডেন্ট হয়ে ক্যামেরাগুলো কিনতো বা আমাকে বলতো কেনার জন্য, তাহলে আমি তার এই সেম টাকায় আমি তাকে আলট্রা সিরিজ ক্যামেরা কিনে দিতাম, বর্তমানে আপডেট ক্যামেরা। তো যাই হোক, কাস্টমার নিজের কপালে নিজেই বাস মারিল। সর্বোপরি কথা, আমাদের কাজ হচ্ছে ইনস্টলেশন করে দেয়, আমরা সেই কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ তাকে আমরা সম্পূর্ণ ইনস্টলেশন কমপ্লিট করে দেব। আমার তরফ থেকে সাজেশন থাকবে যে যেই লেভেলের কাজ জানে বা কোনো কাজ বাড়িতে করালে অবশ্যই ওই লেভেলের কাজে যারা এক্সপার্ট তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে কাজ করা, তাহলে কি হবে, প্রোডাক্ট এবং কাজগুলো অবশ্যই ভালো হবে, আদারওয়াইজ নইলে এরকম হবে। ফাইনালি আমরা 3 নম্বর ক্যামেরার ওয়্যার প্লাস স্ট্যান্ড সব কিছু লাগানো শেষ আলহামদুলিল্লাহ। এখন আমি Cat 6 connector লাগাচ্ছি, RJ45 connector সেটা লাগাচ্ছি। সেটা লাগানোর পরেই এখানে ক্যামেরা ফিক্স করে দেবো, তাহলে আমাদের 3 নম্বরটা লাগানো শেষ।
তুমি আমার কানেক্টরের লেগে পাঠাইছো, তাহলে ওই সময় তুমি কি করছো কও? কানেক্টরটা যদি সাথে সাথে থাকতো তাহলে আর আমার দোষ ছিল না। আমি কানেক্টরটা সাথে সাথে ক্যামেরা সব দুই দোকানে সাজাই দিলি।
ফাইনালি আমরা বাসার মধ্যে চলে আসলাম এনভিআর সেট আপ করার জন্য। এনভিআর এর সেট আপ করার জন্য আমাদের হাসনাত ভাই ব্যস্ত আছে।
তো দাঁত কাঁপছে।
আমরা এখন এনভিআর সেট আপ করবো। যেখানে এনভিআর সেট আপ করবো সেখানে কারেন্টের সকেট নাই, সেজন্য আমি দুইটা ডাবল সকেট লাগানোর ব্যবস্থা করতেছি। আমি ডাবল সকেট লাগানোর পরেই কানেকশন Cat 6 connector লাগাতে যাব। এই হচ্ছে আমাদের ভিতরের সাইড।
ফাইনালি আমাদের ওয়্যার এনভিআর সব কিছু সেট আপ করা শেষ। এখন সেলফ শুধু সেটিংগুলো সেট আপ করেই ক্যামেরা অ্যাক্টিভেট করে দেব।
দেখাম তোমার, তুমি শেষ করো। Hard disk 4000 GB.
Camera setting প্রায় শেষ পর্যায়ে, আমরা এখন ক্যামেরা অ্যাক্টিভেট করব। কিন্তু ক্যামেরা অ্যাক্টিভেট করার পরে ক্যামেরা আসলো 4টে, আমরা লাগালাম 6টা, বাকি দুটা ক্যামেরা চলতেছে না, ip camera. চিন্তায় পড়ে গেলাম কোথায় কি সমস্যা। পরে বাইরে গিয়ে দেখলাম ক্যামেরার দুটা কানেকশন বরাবর ছিল না, তো কানেকশন দুটো বরাবর করে দেওয়ার পরে 6টা ক্যামেরা চালু হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
ওই যে কোন লাস্টে লাগাইছে এটা চালু হয়নি। এদিক থেকে এদিকে প্রথম দিকে লাগাইছে এটা চালু হয়েছে।
ক্লিয়ার।